হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলতে চলেছি তোমরা কি করে দুই জিবি র্যামের একটা পারফেক্ট সেন্সিটিভিটি পাবে। সো গাইস, তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা, আর সেন্সিটিভিটি পাওয়ার পরে তোমাদের কেমন হেড লাগবে ওইটা তোমরা দেখতেই পাচ্ছ। সো ভিডিওটা দেখো তোমরা, দেখে অবশ্যই সেন্সিটিভিটিটা ইউজ করে দেখবে। আশা করি এটা দুই জিবি, চার জিবি, ছয় জিবি প্রতিটা ফোনেই ওয়ার্ক করবে, কিন্তু দুই জিবি র্যামে একটু বেশি ওয়ার্ক করবে। তোমরা যারা আমার মতো দুই জিবি র্যামের মোবাইল প্লেয়ার আছো তারা সেন্সিটিভিটিটা ইউজ করতে পারো। গাইস, আমি কিন্তু দুই জিবি র্যামের ফোনে গেম খেলতেছিলাম। তো তোমরা যদি দুই জিবি র্যামে গেম খেলো তাইলে এই যে ফায়ার বাটন এটা রাখবা তোমরা পঁচাত্তর বা ছিয়াত্তরের আশেপাশে, আর সেন্সিটিভিটি রাখবা জেনারেল একশো আশি, রেড ডট একশো উনচল্লিশ, টু স্কোপ একশো পঞ্চাশ, আর ফোর স্কোপ রাখবা একশো। স্নাইপার স্কোপও তোমরা একশো বা নব্বইয়ের ভিতরে রাখতে পারো, আর ফ্রি ক্যামেরা বাটন এটা একশো বিশে রাখলে বেশি ভালো হয়। আর এর সাথে তোমরা যদি দুই জিবি র্যামে খেলো তাহলে ডিসপ্লেটা স্মুথ করে রাখবা, আর নিচেরটা এইটা অন করে রাখলে প্রবলেম নাই। তো তোমরা যদি মানে এটা অন করলে কি হয় যে এনিমির লোকেশনটা দেখাই দেয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।